ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে।
মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি, তাই তো? হ্যাঁ স্যার, সকাল থেকে বাড়ি আসেনি, আমি অনেক খুঁজেছি তাও খুঁজে পাইনি। আরে সে না হয় বুঝলাম, কিন্তু আপনারা এখানে কি করতে এসেছেন?
কি করতে এসেছি মানে? বাড়া সকাল থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই রিপোর্ট লেখাতে এসেছি।
ও আচ্ছা, তাও ঠিক। তা বলছিলাম বান্টু বাবু, আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করেছিলেন? মানে এমনি এমনি তো আর কোনো বাচ্চা হারায় না, তাই না? আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা, কিছু দিন ধরে আমার নাতি উল্টো পাল্টা ছেলেপেলেদের সাথে মিশে একটু আধটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল, বুঝলেন তো? তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল, এছাড়া তেমন কিছুই হয়নি স্যার।
হ্যাঁ স্যার, ফাটা হলো জন্মের একটা বারসুদা ছেলে, বুঝলেন তো, মানে সারাদিন শুধু জ্বালিয়ে খায়। আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দিই।
আহ, গানে দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি। এ কি, থানার ভিতরে এসব কি ভাষা? আপনারা ভোদার বাল জানতো, যান এখান থেকে। কি যান মানে? লেওরা সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনি চোদনা বলছেন চলে যান। না, রাত বিরেতে এ তো মহাজালায় পড়লাম, এবার কি করা যায়? আচ্ছা, আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান, আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
দেখছি মানে? বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে। আর লেওড়া আমার ছেলের যদি কোনো ক্ষতি হয় না, এই থানায় ঢুকে পুঙা মেরে দিয়ে যাবো, এই বলে দিলাম।